বিসমিল্লাহির রহমানির রহিম। 10ই মহরম হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছিলেন। ইয়াজিদ কর্তৃক হযরত ইমাম হোসাইন যখন শহীদ হন তখন তার বয়স কত ছিল? তার সাথে কতজন সঙ্গী এবং আত্মীয় স্বজনকে হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল, আপনাদের কোনো ধারণা আছে? সেই বিষয়ে বলবো। তার সাথে দেখে নিন নূহ আলাইহিস সালামের কিস্তি, নৌকা, যেখানে প্রতিটি প্রাণী এক এক জোড়ায় ছিল। কিন্তু এই নৌকাটি দেখুন পাহাড়ের উপরে। কিন্তু অনেক গবেষক বুদ্ধিজীবী লিখেছেন এটি নদীর তলদেশে পাওয়া গিয়েছে। কোন নদী? দজলা নদী। এটার নাম হলো দজলা নদী। আর এই পাহাড়টির নাম কি? জুদি পাহাড়। অনেকে বলে আরারাত পাহাড়। কোনোটাই ভুল নয়। আরারাত পাহাড় জুদেই পাহাড়ের একটি অংশ। কোরআন শরীফে আরারাত পাহাড়ের কথা বলা আছে নির্দিষ্ট করে, আর খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেলে জুদি পাহাড়ের কথা বলা আছে। আর দজলা নদী দেখতে পাচ্ছেন এখন চিকন হয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে। এই দজলা নদীতেই নূহ আলাইহিস সালাম বিশাল নৌকা নিয়ে ভেসেছিলেন 40 দিন। তারপর আরারাত পাহাড়ের এক প্রান্তে নৌকাটি ঠেকে। সেখান থেকে বন্যার পানি, বৃষ্টির পানি কমতে কমতে 14,700 ফিট নিচে নেমে যায়, আর নৌকাটি উপরেই থেকে যায়। বুঝতে পেরেছেন কেন নৌকাটি পাহাড়ের উপরে? প্রিয় বন্ধুরা, এই ঘটনাটিও ঘটেছিল এই 10ই মহররম আশুরার দিনে। শুধু দুঃখিত, আশুরা একটি ঘটনা, আরও এরকম 20টি দুঃখের, মজার, আনন্দের, মুক্তির, স্বাধীনতার ঘটনা নিয়ে আজকের ভিডিওটি সাজানো। ধৈর্য ধরে আপনারা দেখতে পারেন, একটু একটু করেও দেখতে পারেন, শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে দেখতে পারেন। আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। এবং এই বিষয়ের উপরে অসংখ্য সিনেমা হয়েছে ইরানে, পাকিস্তানে, তুরস্কে, আপনারা সেগুলো দেখতে পারেন। অসাধারণ সব ঘটনা জানতে পারবেন। আমরা শুরু করি আমাদের ঘটনা।
بسم الله الرحمن الرحيم।
এই দিনেই 10ই মহরমে আকাশ, জমিন, পাহাড় এই তিনটি জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। 2 নম্বরে, এই দিনেই যখন আকাশ, পাহাড়, জমিন সৃষ্টি করেন, সৃষ্টি করার প্রস্তুত হওয়ার পর হযরত আদম আলাইহিস সালামকে প্রস্তুত করেন। যদিও এই দিনে আদম আলাইহিস সালামের আরও অনেক ঘটনা আছে, সেগুলো জানাচ্ছি 14 এবং 15 নম্বরের দিকে সিরিয়াল অনুযায়ী। এই একই দিনে এই নূহ আলাইহিস সালাম জুদাই পাহাড়ে 40 দিন ভাসতে ভাসতে 40 দিনের বিশাল বৃষ্টির পর সকল প্রাণী নিয়ে, একটি একটি করে সকল প্রাণী নিয়ে ভাসতে ভাসতে এই জুদাই পাহাড়ে বা আরারাত পাহাড়ে উঠতে পারেন, উঠতে সক্ষম হন আল্লাহর রহমতে। সেই নদীর কিস্তিটি আপনাদেরকে দেখিয়েছি। এবং এই 10ই মহরমে প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে, নমরুদের আগুন থেকে মুক্তি পান। একই দিনে হযরত আইয়ুব আলাইহিস সালাম 18 বছর রোগে ভোগার পর এই 10ই মহরম এই রোগ থেকে মুক্তি পান। আনন্দের ঘটনা এটি। আবার এই 10ই মহরম একই দিনে হযরত সুলাইমান আলাইহিস সালাম 13 বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন। আবার সুলাইমান আলাইহিস সালাম একবার তার রাজত্ব হারিয়েছিলেন, আবার 40 দিন পর ফিরে পেয়েছিলেন, সেটিও বলছি পরবর্তীতে ধারাবাহিকতায়। এই 10ই মহরম হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পান। কোন দোয়ার মাধ্যমে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সেটা কোন নদী? একই নদী, দজলা নদীতে। দজলা নদী একই নদী। এই নদীটি কিন্তু ইরাক, তুরস্ক, সিরিয়া আন্তর্জাতিক নদী হিসাবে খ্যাত। যদিও চিকন নদী, কিন্তু অসাধারণ প্রশান্ত বর্তমানে এই নদীতে এখন আর ঝড় ওঠে না। এই দজলা নদীতে ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন। এই দিনেই হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচার থেকে নীল নদের মাঝখান দিয়ে তৈরি হওয়া রাস্তার মাধ্যমে মুক্তি পান। এই 10ই মহরম একই দিনে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসেন। 33 বছর বয়সে আল্লাহ তাআলা তাকে আবার এই পৃথিবী থেকে, অনেকে বলেন আসমানে তুলে নিয়ে যান। আরেকজন নবীকে আল্লাহ তাআলা আসমানে তুলে নিয়ে গিয়েছেন, তিনি কে? ইদ্রিস আলাইহিস সালাম। ঘটনাটি অত্যন্ত মজার। তিনি একবার আজরাইল আলাইহিস সালামকে দেখেছিলেন, তখন আরজি করেন মৃত্যু কি তা বোঝার জন্য।
একটি বড় ঘটনা, পরবর্তীতে কখনো সুযোগ হলে আপনাদেরকে ইদ্রিস আলাইহিস সালামের ঘটনাটি শোনাবো। আমরা শুধু একজন নবী ঘটনা জানি, হযরত ঈসা আলাইহিস সালাম, যাকে আল্লাহ আসমানে তুলে নিয়ে গিয়েছেন মৃত্যুর আগেই। ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ একইভাবে তুলে নিয়ে গিয়েছিলেন তার দুনিয়ার সময় স্বাভাবিকভাবে সময় শেষ হওয়ার আগেই। তিনি ইদ্রিস আলাইহিস সালাম। এই একই দিনে হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ বিশেষ সম্মানে সম্মানিত করেন। সম্মানটা কি? তার কণ্ঠে অসাধারণ সুর দান করেন, যে সুরে মাছ, পশু, পাখি মুগ্ধ হয়ে শুনত। হযরত দাউদ আলাইহিস সালাম কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালামের পিতা, পৃথিবীর বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের পিতা। এই একই দিনে 10ই মহরমে গাজওয়ায়ে খাইবার, অর্থাৎ খাইবার যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং এই যুদ্ধের মাধ্যমে এই খাইবার এলাকাটি, এই এলাকাটি ছিল মদিনা থেকে 80 কিলোমিটার দূরে। এই বিজয় এই যুদ্ধটি হয়েছিল 628 খ্রিস্টাব্দে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের বছর 2-3 আগে। আবার এই 10ই মহরমের দিনেই গাজওয়ায়ে কাদিসিয়ান সংঘটিত হয়েছিল। এটি আন্তর্জাতিক যুদ্ধ হিসেবে প্রথম বলা যেতে পারে। এই যুদ্ধের মাধ্যমে রোমদের পতন ঘটেছিল। যুদ্ধটি হয়েছিল ইরাকে। ইরাক তখন রোমরা শাসন করত। প্রিয় বন্ধুরা, রোমদের রাজত্ব অনেক বড় ছিল। এই যুদ্ধের মাধ্যমেই রোমদের পতন হওয়া শুরু হয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বিজয় শুরু হয়ে যায় মুসলমানদের, অর্থাৎ অন্য জাতির সাথে, অন্য দেশের সাথে বিজয় শুরু হয় এই যুদ্ধের মাধ্যমেই। এটি একটি বিজয়ের ঘটনা, স্বাধীনতার ঘটনা। অর্থাৎ এই দিনে বিজয়, স্বাধীনতা অনেক ঘটনাই ঘটেছে। এই একই দিনে 10ই মহরম, 14 নম্বর ঘটনা বলছি, আপনাদের সিরিয়াল বলিনি। হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন, সেটা বলেছিলাম। জান্নাতে তৈরি করার পরে হযরত আদম আলাইহিস সালামকে মা হাওয়াকে জান্নাতে দিয়ে দিয়েছেন দুইজনকে, এই 10ই মহরম। আবার এই 10ই মহরমই তাদেরকে ভুলের কারণে জান্নাত থেকে বের করে দিয়েছেন। আবার এই 10ই মহরম মা হাওয়া আল্লাহ ক্ষমা করে দিয়েছেন তাদেরকে, এবং 10ই মহরমই মা হাওয়ার সাথে আদম আলাইহিস সালামের সাক্ষাৎ হয়েছিল মদিনার জাবালে রহমত পাহাড়ের পাদদেশে দুইজনের সাক্ষাৎ হয়। সেটি ছিল 10ই মহরম। দেখেন, প্রেম, বিরহ, স্বাধীনতা, মুক্তি, দুঃখ, কষ্ট, বেদনা, শোক, সব কিছুই ঘটনা ঘটেছে 10ই মহরম। কেন ঘটেছে সেটি বলবো শেষে।
এই দিনে নূহ আলাইহিস সালাম এই দজলা নদীতে 40 দিন ভাসতে ভাসতে, বিপুল বৃষ্টিতে ভাসতে ভাসতে তার কিস্তি নিয়ে জুদাই পাহাড়ের একটি অংশে, আরারাত অংশে পর্বতে পৌঁছতে সক্ষম হন। এখানে এই একই দিনে হযরত সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে বসেছিলেন। দাউদ আলাইহিস সালামের সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামের 19 জন সন্তানের মধ্যে সুলাইমান আলাইহিস সালাম একজন। দাউদ আলাইহিস সালামের ইন্তেকালের পর 13 বছর বয়সে সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনে বসেন, রাজত্বে বসেন। তখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আমাকে এমন রাজত্ব দান করেন যা পৃথিবীতে আর কাউকে দেওয়া হয়নি, অতীতে দেওয়া হয়নি, ভবিষ্যতে দেওয়া হবে না। আমাকে এমন রাজত্ব দান করেন যেন আমি পৃথিবী শাসন করতে পারি, সবার ভাষা বুঝি, সবাই যেন আমার ভাষা বুঝে। শেষ পর্যন্ত সকল পশু পাখি প্রাণী, এমনকি মেটাল, তামা পর্যন্ত ওনার নির্দেশে গলে যেত, পানির মতো প্রবাহিত হতো সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে। বাতাস প্রবাহিত হতো তার নির্দেশে। সকালে এক মাসের গতিতে যেতে পারত, এক মাস দূরত্বে চলে যেত। মানে যাহার মরুভূমির ওটের বা ঘোড়ার গতি এক মাসে যতটুকু যাবে, সকালে বেলায় বাতাস ততটুকু চলে যেতে পারত। যাই হোক, এই 10ই মহরম হযরত সুলাইমান আলাইহিস সালাম কিছুদিনের জন্য রাজত্ব হারান। কিছুদিনের জন্য হযরত সুলাইমান আলাইহিস সালাম রাজত্ব হারিয়েছিলেন 40 দিন। 40 দিন পর 10ই মহরম আবার তিনি রাজত্ব ফেরত পেয়েছিলেন, বিজয়। দেখুন কত আনন্দের ঘটনা। হযরত ইয়াকুব আলাইহিস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন তার সৎ ভাইয়েরা মেরে ফেলার চেষ্টা মেরে ফেলার জন্য ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে বিচ্ছিন্ন করে নিয়ে গিয়েছিল, 22 বছর পর এই দিনে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে হযরত ইয়াকুব আলাইহিস সালামের সাক্ষাৎ হয় 10ই মহরম। কত আনন্দের ঘটনা, পিতা পুত্রের ঘটনা। এবং এই 10ই মহরম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন 10ই মহরম। এই 10ই মহরম হযরত প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি, আদরের নাতি হযরত হোসাইন শহীদ হন কারবালার প্রান্তরে। তখন তার বয়স ছিল 52 বছর, 52 ইয়ার্স। এবং তার সাথে প্রায় 77 জন, 77 জন সঙ্গী নিহত শহীদ হন। আত্মীয় স্বজন আছেন সেখানে। হযরত ইমাম হোসাইনের 7 জন সন্তান, 8 জন সন্তান ছিলেন, 7 জন স্ত্রী ছিলেন।
এবং হযরত ইমাম হোসাইন 628 সালে জন্মগ্রহণ করেন। কবে? এরকম একটা মহরমে, যখন খাইবার যুদ্ধ হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকতে, তখনই হযরত ইমাম হোসেনের জন্ম হয়েছিল। সেটা 628 সালের 10ই জানুয়ারি জন্মগ্রহণ করেন এবং তিনি ইংরেজি 680 সালের 10ই অক্টোবর শহীদ হন এই 10ই মহরমে। বিষয় হলো, এই যে হযরত ইমাম হোসেন জন্মগ্রহণ করেছিলেন কোথায়? ইয়াসরিব, মদিনা। আর মৃত্যুবরণ করেছিলেন বসরা, ইরাকে, কারবালায়। কারবালা কিন্তু সৌদি আরব না, কারবালা হলো ইরাকে। এই দুঃখজনক ঘটনার সাথে সাথে অনেকগুলো আনন্দের, বেদনার, স্বাধীনতার, বিজয়ের ঘটনা ঘটেছে। কথা হলো, এত গুরুত্বপূর্ণ ঘটনা কেন 10ই মহরমেই ঘটল? এর কারণ হলো, আল্লাহ ঘটনার জন্য দিনকে মহান করেন, কোনো দিবসের জন্য ঘটনাকে মহান করেন না, ঘটনা ঘটান না। কোনো গুরুত্বপূর্ণ ঘটনার জন্যই দিনটি মহান হয়ে যায়। এই 10ই মহরম হযরত আদম আলাইহিস সালামকে, প্রথমেই বলেছি, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আর এরকম আমরা আরও অনেক দিবস পাবেন যেসব দিবসে অনেক অনেক ঘটনা ঘটেছে, কিন্তু এই দিবসটি বেশি গুরুত্বপূর্ণ পৃথিবীতে, কারণ এই দিনে হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছেন, সৃষ্টি করেছে আল্লাহ। এই দিনে পাহাড়, জমিন, আকাশ সৃষ্টি করেছেন। জমিন থাকার জায়গা হয়ে গিয়েছে, আকাশ নিরাপত্তার জায়গা হয়ে গিয়েছে, পাহাড় ব্যালেন্স, ভারসাম্যের জায়গা হয়ে গিয়েছে। তখনই প্রস্তুত হয়ে গিয়েছে আদম আলাইহিস সালামের জন্য। এই দিনেই বাংলাদেশে আন্দোলনে 7 জন তরুণ প্রাণ, শিশু, কৈশোর পার ফেরোনো যুবক, ইউনিভার্সিটির ছাত্র নিহত হয়েছেন। তাদেরকে কি শহীদ বলবেন? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমাকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।